আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে MemeFi একটা আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যারা একেবারে এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং দেখাই দিব কিভাবে আপনারা কি করবেন। তো যাই হোক, ভিডিওটা শুরু করতেছি। আজকে কিন্তু MemeFi একটা গুরুত্বপূর্ণ আপডেট তারা জানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে MemeFi টোকেনটা লিস্টেড হতে যাচ্ছে, ঠিক আছে? কত তারিখে লিস্টেড হবে সেটাও তারা জানাই দিছে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে দেখাবো কি আপনারা কিভাবে এটা দেখবেন, এটা কি আসলে সত্য কিনা না মিথ্যা যে MemeFi listed হতে যাচ্ছে এবং কয় তারিখে লিস্টেড হতে যাচ্ছে সেটাও আমি দেখাই দিচ্ছি আপনাদের। আপনারা ফার্স্ট টাইম টুইটারে চলে আসবেন। টুইটারে চলে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন MemeFi। MemeFi দিয়ে যখন আপনারা সার্চ করবেন, ঠিক আছে, তাহলে তাদের কমিউনিটি যে গ্রুপ আছে, এই যে কমিউনিটি গ্রুপ, এটা কিন্তু ভেরিফাইড দেখে নেবেন। এখানে কিন্তু 2.5 মিলিয়ন দর্শক ফলোয়ার্স আছে। এই যে দেখেন, মাত্র 53 মিনিট আগে তারা একটা টুইট করছে, যেখানে তারা একেবারে স্পষ্টতই তারা বলে দিয়েছে যে 9 অক্টোবর তাদের MemeFi টোকেনটা কিন্তু লিস্টেড হবে, ঠিক আছে? মাত্র 53 মিনিট আগে তারা কিন্তু এটা জানাই দিছে। তো দেখেন 9 অক্টোবর 2024, আর মাত্র অল্প কয়েকটা দিন আছে। আজকে 23 তারিখ, ঠিক আছে, 23শে আগস্ট, 9 অক্টোবর হলে আপনার এক মাস দেড় মাস সম্ভবত, এক মাস 16 দিন বা 17 দিন এরকম হবে আর কি, এরকম সময় আছে। তো আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই তারাও কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট করে একটা মোটামুটি আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে দেখানো হয়ে গেল, এটা কিন্তু লিস্টেড হবে ইনশাল্লাহ। তারা কিন্তু ডেটটাও জানাই দিছে। আর মাত্র এক মাস 17 কি 18 দিন সময় আছে, আপনারা প্রত্যেকে এখানে কাজ পাবেন। এখানে কাজ করার জন্য ফার্স্ট টাইম আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার জন্য এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামের এই পোস্টটা মেনশন করে আপনাদেরকে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে। আর টেলিগ্রামে আসার পরে একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রামটাতে জয়েন করেন নাই এবং পিন পোস্ট করে রাখেন নাই, তারা এখানে জয়েনে ক্লিক করে এখানে থ্রি ডটে ক্লিক করে পিন পোস্ট করে রাখবেন, কারণ আপনারা যদি মাইনিং অফারগুলোতে জয়েন করেন এবং প্রতিদিনের আপডেট ফলো না করেন তাহলে কিন্তু বেশি বেশি করে টোকেন আর্নিং করতে পারবেন না। আর আমাদের এখানে কিন্তু প্রতিদিনের যে টাস্কগুলো, ঠিক আছে, যেমন ডেইলি যে টাস্ক সেগুলো কিন্তু আমরা এখানে প্রোভাইড করে থাকি আর এখানে দিয়ে থাকি। দেখেন আমরা কিন্তু আজকের যে কম্বো প্যাক সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনারা কম্বো প্যাকগুলো পূরণ করতে পারবেন। এছাড়াও আপনি যদি হামস্টারে কাজ করেন তাহলে হামস্টারের যে কম্বো প্যাক, তারপর হচ্ছে আপনার পিক্সেল ভার্সে যদি কাজ করেন পিক্সেল ভার্সের যে কম্বো প্যাক সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এছাড়াও যদি আপনি সোয়ানে কাজ করেন তাহলে সোয়ানের যে ডেইলি কম্বো, ঠিক আছে, এটা কিন্তু আমরা এখান থেকে শেয়ার করে থাকি। এছাড়াও আপনি পাবেন এয়ারড্রপের কাজ, ক্লেমের কাজ, টেস্টনেটের কাজ, এগুলো কিন্তু আমরা শেয়ার করি আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো যাই হোক, এখানে আপনাকে ফার্স্ট টাইম যেখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেখানে থেকে প্লেতে ক্লিক করে স্টার্টে ক্লিক করতে পারেন, অথবা যে প্লে টু আর্ন জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু এটা অটোমেটিক কাজ হয়ে যাবে, ঠিক আছে। একাই কাজ মনে করেন যে আপনার লগ ইন হয়ে যাবে। এরপর আপনাকে এখানে বেশ কিছু মাধ্যম আছে যেখান থেকে আপনি টোকেনগুলো বেশি বেশি আর্ন করতে পারবেন। যেমন এখানে আছে আমাদের, আচ্ছা এখানে দেখেন একটা ক্যাপাসিটি হচ্ছে 3500। তো এখানে আপনি যদি ট্যাপ করেন, ঠিক আছে, ট্যাপ করেন যে দেখেন কমবে, আবার একটু পরে দেখবেন যে এই যে বাড়তেছে, আবার দেখতেছেন বাড়তেছে, ঠিক আছে। ট্যাপ করে আর্নিং করতে পারবেন। এছাড়াও হচ্ছে এই যে আর্নে যদি আপনি ক্লিক করে দেন, এখানে বেশ কিছু মাধ্যম আছে যেখান থেকে কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এই যে আর্নে ক্লিক করে আপনারা এখানে যদি সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আরো বেশ কিছু টোকেন পাবেন। এবং এখানে যে এগুলো পুরস্কার আছে, আপনি 10টা করে ইয়ে দিবেন, এটা আমি দেখাই দিতেছি, এই 10টা 5টা এগুলোর কাজ কি সেগুলোও কিন্তু আপনি সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন আপনাকে একটা ভিডিও দেখতে হবে, আপনি ভিডিওটা দেখলে আপনি হচ্ছে 50,000 কয়েন পাবেন। এখানে ভিজিট করে ভিডিওটা দেখবেন। আর এটাতে আমি দেখাই দিচ্ছি এখানে বেশ কিছু কাজে ভিপিএন লাগবে। এখানে যদি আপনি ক্লিক করে দেন, যে এখানে দেখেন টাস্কের উপরে একটা ক্লিক করে দিলেন, এরপর দেখতেছেন যে অনলি উইথ ভিপিএন, আর এখানে ভিপিএন কানেক্ট করতে হবে কোথায় কোথায় সেটাও দেখা দিচ্ছে, ইউএসএ, কানাডা, ইউ বুঝলাম না, তো যাই হোক কানাডাতে করতে পারেন বা ইউএসএ করতে পারেন, ঠিক আছে, বা ইউএ করতে পারেন, ইউএ ভিপিএনটা লাগিয়ে তারপর হচ্ছে আপনি এখানে ক্লিক করলে আপনি 5 লাখ কয়েন কিন্তু পেয়ে যাবেন আর 10টা জ্যাম বলতে পারেন, এগুলো বলতে পারেন, এগুলো পাবেন, ঠিক আছে। ওইটার কাজ আমি দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওখানে যদি 10টা করে 20টা করে 5টা করে যদি পান তাহলে যেখানে ক্লিক করে আপনারা এখানে কিন্তু স্পিন, এটা স্পিন পাবেন, 10টা স্পিন। এরপরে যেখানে স্পিনে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু যে দেখেন একটা হিউজ আর্নিং হয়ে যাবে 30,000। একটা স্পিনে আমি কিন্তু 30,000 পেয়ে গেছি। আপনার হচ্ছে 5,000 থেকে আপনি 5 লাখ পর্যন্ত আপনি এখানে কয়েন আর্নিং করতে পারেন একটা স্পিনে, ঠিক আছে। তো এখানে স্পিন খেলতে হবে। আর এটা কিন্তু আপনার 5 ঘন্টা পর, 1 ঘন্টা পর পর মনে হয় 5টা করে স্পিন আসে। তো যাই হোক, সরি, 5 ঘন্টা পর পর এখানে 5টা করে স্পিন আপনি পাবেন। এরপরে দেখেন এটা খেলতে হবে, প্রত্যেকটা আপনি খেলবেন, স্পিনে ক্লিক করলেই হবে। এরপরে দেখেন আরো বেশ কিছু কাজ আছে, যেমন হচ্ছে এখানে যেখানে বুস্টার আছে, জাস্ট আপনি বুস্টারে যদি ক্লিক করে দেন, ঠিক আছে, এখানে বেশ কিছু টাস্ক আছে। যেমন হচ্ছে আপনি যদি এই যে ট্যাপ বট যদি কিনতে পারেন, ঠিক আছে, 2 লাখ কয়েন লাগবে। তো 2 লাখ কয়েন দিয়ে আপনি যদি ট্যাপ ইয়া করেন বা ও সরি, এখানে ট্যাপটা এটা অটোমেটিক দিয়ে দেয়। না না 2 লাখ মনে হয় তো কয়েন লাগবে, আমার মনে নাই, তবে হয়তো 2 লাখ লাগবে। 2 লাখ কোনো ব্যাপার না, একটা আপনার মানে টাস্ক পূরণ করলে আপনার 5 লাখ বা 10 লাখ পেয়ে যাইতেছেন, সেখানে 2 লাখ কোনো ব্যাপার না। তাছাড়া আপনি এখানে ক্লিক করলে আপনি যে এখানে দেখেন 3 ঘন্টা পর পর আপনি কিন্তু এখানে 2,59,000 করে পাবেন, একদিনে 3বার সুযোগ দিবে। এরপরে দেখেন এই যেখানে আরো কিছু টাস্ক আছে, যেমন এটা হচ্ছে টার্বো। আপনি যদি এখানে ক্লিক করে দিয়ে আপনার হচ্ছে ট্যাপ করেন তাহলে ইনকামটা মোটামুটি 10 গুণ হবে, ঠিক আছে, ইনকাম 10 গুণ 5 গুণ এরকম হবে। এরপরে হচ্ছে আপনি যেখানে এই যেখানে যে ইয়েটা আছে এইটাতে আপনি যদি ক্লিক করে দেন তাহলে যেখানে যে দেখেন এই যে এখানে যে 3500 আছে, এখানে যদি আমরা ট্যাপ করে এটা নিয়ে নেই, ঠিক আছে, এরপরে কিন্তু ওখানে ক্লিক করলে দিনে 3বার করে দিবে। ওখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটা কিন্তু আবার ফুল হয়ে যাবে, অটোমেটিক ফুল হয়ে যাবে, যে দেরি হবে না, একবারে ফুল হয়ে যাবে। এরপরে দেখেন আরো বেশ কিছু টাস্ক আছে, যেমন এই যেখানে ইনভাইট আছে, ইনভাইট করতে পারেন আপনার ফ্রেন্ডদের, ঠিক আছে। আর যদি করতে না পারেন তাহলে কোনো অসুবিধা নাই। এরপরে আছে আপনার হচ্ছে এখানে যে ওয়ালেট, এটা অবশ্যই করতে হবে। ওয়ালেটের আপডেটটা আপনারা সকলে পূরণ করে নেবেন। এখানে ওয়ালেটে আপনারা এখানে ক্রিয়েট পাবেন, ক্রিয়েটে ক্লিক করে এখানে 12টা ওয়ার্ড দিবে, 12টা ওয়ার্ড আপনাকে সেট করে রাখতে হবে। ওটা হচ্ছে পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে, আমরা যখন টোকেনগুলো উইথড্র দিব তখন কিন্তু আমাদের প্রয়োজন হবে। আর এখানে কিন্তু উইথড্র আপডেট চলে আসছে, তাই কেউ মিস করবেন না অফারটা। যারা মিস করছেন তারা অবশ্যই আপডেটটা ফলো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনারা আর্নিং করতে থাকেন। এখানে এখনো যদি কাজ করতে পারেন তবুও কিন্তু আপনারা মোটামুটি আশা করা যায় যে 50 মিলিয়ন বা 60 মিলিয়ন টোকেন বা তার চেয়ে অধিক হবে আর কি। কারণ দিনে যদি আপনি 4 মিলিয়ন টোকেন করে আর্নিং করতে পারেন তবুও কিন্তু আপনার সময় পাবেন প্রায় 45 দিন, ঠিক আছে? 45 দিনে তার মানে হচ্ছে যে 180 মিলিয়ন কিন্তু আপনি টোকেন আর্নিং করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু গাফিলতি করছি যেখানে দিবে কিনা, সেজন্য কিন্তু আমার টোকেনগুলো কম। তো আপনারা যারা মানে আমরা এরকম যে লিস্টিং আপডেট আসলে তারপর আমরা কাজ করি, সেই জন্য আর কি কয়েন আর্নিং করতে পারি না এত বেশি। তো আপনারা এই আপডেটটা পূরণ করবেন, প্রত্যেকে আপডেটটা দেখে এখনই দ্রুত কাজ করা শুরু করে দেন, ঠিক আছে? যারা আপডেটটা দেখবেন তারা এই আপডেটগুলো ফলো করবেন এবং আমার আপডেট ফলো করার জন্য আমাদের টেলিগ্রামে আপনারা জয়েন থাকতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক পেলে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।